আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পারতেছেন আমি কালকে রাত্রে আর কি কাটাবন গেছিলাম আর কি। আমার থেকে দেখে মাছগুলো অনেক ভালো লাগছে। তো একুরিয়ামটা পুরোই খালি, কোনো মাছ নাই, কিন্তু পানিগুলো ময়লা। এখন ছোটটা ছাড়মু, এই একুরিয়ামটা পুরো পরিষ্কার করার পর এগুলো ছাড়বো। এটা হচ্ছে কই কাপের বাচ্চা। এই বাচ্চাগুলো আনছি গেলে এটা আস্তে আস্তে আমি আদার যখন খাওয়াবো, আদার দিমু এটিরে। তো এটিরে আপনার মনে করেন যে দিমু আদার, বড় হইব। বড়টা আনলে তো আর লস, বড়টার খালি খাবার খাওয়াই যাবো। তো এটা আনছি, খাবার দিমু, তো সুন্দর বড় হইতে থাকবো। এই সাইজের হইব একটা। এই যে গোল্ড ফিশও আছে কিছু। তো আমার বাড়িতে আবার কিছু রাখছি, আপনার কাপ্পি আনছি, মলি মাছ আনছি, ওইগুলো রাখছি। তো ওইগুলো দেখা মনে হয়। আবার আমার একটা মলি, লাল মলিটা যেটা, ওইটা আবার বাচ্চা দিয়েছে 30টার মতো। কালকে রাত্রে আনছি, কালকে রাত্রেই। এগুলো এখন ছেড়ে দিব এখানে। তারপর এটা পুরোটা পরিষ্কার করার পর তারপর ওইটা ছাড়বো। তো বাসায় কারেন্ট চলে গেছে, এই মুহূর্তে এই করতেছি। এই যে গোল্ডফিশের বাচ্চাগুলো কি সুন্দর ছোট ছোট, অনেক ভালো লাগতেছে আমার থেকে। এই ছাড়লাম। আর আমার বাসা মনে করেন অনেক শুদ্ধ হবে, অশুদ্ধ হইব, কোনো সমস্যা নাই, আপনারা খালি সুন্দর থাকবেন। আর ব্ল্যাক কালারটা আছে। কাটাবন যে ভাই থেকে আনছি নাকি, ওই ভাই বলছিল যে আপনি ভাই মলি মাছটা নেন, বাসা নিবেন, নতুন পানি দিবেন, বাচ্চাটা দিবেন। ভাইয়ের কথাটা একবার রাইট হয়েছে। আমি বাসা আনার পর নতুন পানি দেওয়ার পর এই নগদ বাচ্চাটি দিচ্ছে। তাহলে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। এগুলো একটা এক ফিট হইব, যেই কই কাপগুলা, এগুলো এক একটা এক ফিটের প্লাস হইব আর কি। আমি ছোটোগুলো আনছি, আস্তে ধীরে বড় হইব, তাও আদার খাওয়াই লাভ নেই। ছোটোটা আনলাম, আদার খাওয়াম আর বড় হইব।